Welcome করছি Canva টিউটোরিয়ালের আরও একটি নতুন ভিডিওতে। এর আগে আপনারা Canva নিয়ে বেসিক অনেক কিছু শিখে ফেলেছেন, যেটা নয়ন ভাই আপনাদেরকে শিখিয়েছেন। এখন আমি রঞ্জন মণ্ডল, Prothom School এর একজন টিম মেম্বার এবং আমাদের যে এজেন্সি পিন্টারেস্ট মার্কেটিং এজেন্সি আছে সেটার প্রজেক্ট ম্যানেজমেন্টের দায়িত্বে আমি আছি। তো আমি চেষ্টা করব আপনাদের নেক্সট যে Canva নিয়ে যে টিউটোরিয়ালগুলো আছে সেগুলো কভার করার। এর ভিতরে আপনার সুন্দর সুন্দর সোশ্যাল মিডিয়া পোস্ট কিভাবে ডিজাইন করতে হয় বা আরো অনেক কিছুই দেখতে পারবেন এবং Canva নিয়ে যে টিপস এবং ট্রিক্সগুলো আছে সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করি। আমরা প্রথমে যে ডিজাইনটা করব সেটা হচ্ছে তাসিন ভাইয়ের একটা নতুন সং রিলিজ দিয়েছে এই কিছুদিন আগেই, তো 6 তারিখে এটা রিলিজ দিয়েছে। তো আমরা চেষ্টা করব এরকম একটা পোস্টার কিভাবে ডিজাইন করা যায় বা এরকম একটা পোস্ট কিভাবে ডিজাইন করতে পারি আমরা। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা তো এই র পিকচারটা আমাদের কাছে নাই, আমরা চেষ্টা করব অন্য একটা পিকচার দিয়ে এই ধরনের ডিজাইন আমরা কিভাবে করতে পারি। ওকে, তো চলেন আমরা শুরু করি। আমরা প্রথমে ক্যানভাতে যাব। ক্যানভাতে একটা ক্যানভাস নিব। আমি ফেসবুকের ল্যান্ডস্কেপ যে সাইজটা আছে সেই সাইজটাতে নিয়েছি। তো আমরা প্রথমে একটা পিকচার নিব। তো আমরা এই পিকচারটা নিয়ে ওই ধরনের একটা ডিজাইন করার চেষ্টা করব। ওকে, তো প্রথমে আমরা এটা সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড ইমেজ আমরা সেট করব। ওকে, দেন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা এলিমেন্টে যাব। এলিমেন্ট থেকে আমরা এখান থেকে লিখব iPhone frame. Okay, iPhone frame লিখলে আমরা যে গ্রাফিক্স আছে এই গ্রাফিক্সটা অল করে দিব। এখান থেকে আমরা চেষ্টা করব, অনেকগুলোই আছে, তো আমরা চেষ্টা করব এই ধরনের, ইয়েস, আমরা এক্স্যাক্টলি ওই ধরনের একটা ফোন কেস আমরা পেয়ে গেছি। তো এখন যেটা আছে, আমার এই পিকচারটা আমি চাচ্ছি যে এই যে পোশাকটা আছে এই পোশাকটাকে হাইলাইট করতে, পাশাপাশি ইনিও হয়তো অল্প একটু থাকবে। তো আমরা যদি এভাবে এই মোবাইলটা রাখি তো আমার এটা আসলে ঠিক জায়গা মতো প্লেস হচ্ছে না এবং এটা আমার অবজেক্ট থেকে মানে মাঝখান থেকে অনেকটা এপাশে সরে যাচ্ছে। তো আমরা এটাকে ফ্লিপ করব। ফ্লিপ করব কিভাবে? এইখান থেকে ফ্লিপ করে হরিজন্টালি ফ্লিপ করবো। ওকে, তো আমি এখন এই মোবাইলটাকে একটা সুইটেবল পজিশনে সেট করানোর চেষ্টা করব। আমার কাছে মনে হচ্ছে যে এখানে থাকলে আমার ঠিক আছে, তাহলে ওর ফেসটাও আসবে, প্লাস আমার যে পোশাকটাকে আমি হাইলাইট করতে চাচ্ছি এটাও আসবে। এখন আমি যেটা করব, এখন আমি এটাকে ডাউনলোড করব।
ওকে, আমার ডাউনলোড হয়ে গেছে। আমি এখন যে কাজটা করব, এটা দুইটাকে সিলেক্ট করব। দুইটাকে এইভাবে ড্রাগ করে সিলেক্ট করতে পারেন, অথবা একটা ক্লিক করে শিফট চেপে আরেকটা ক্লিক করলে দুইটা একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো আমি দুইটা একসাথেই করব, একসাথে করতে পারে, অথবা এই জিনিসটা আমি জাস্ট লক করে দিব, এই মোবাইল কেসটা আমি লক করে দিব। এটা আমি চাই না যেটা সরে যাক বা নড়ে যাক, এই জন্য আমি এটা লক করে দিচ্ছি যাতে এটা না সরে যায়। এবং এই যে পিকচারটা আছে, এই পিকচারটা ট্রান্সপারেন্সিতে যাব, গিয়ে আমি এটা জিরো করে দেব। আমি এটা কেন করলাম এটা আমি একটু পরে আসছি, এটা কেন করব। তো আমি আমার যে পিকচারটা ডাউনলোড হয়েছিল, এই পিকচারটা ডাউনলোড হয়েছিল এখানে। তো এই পিকচারটা আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমি নিয়ে আসবো, আবার এখানে নিয়ে আসবো। আমরা অনেকভাবেই নিয়ে আসতে পারি, কিভাবে নিয়ে আসতে পারি আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেইগুলোতে আপনারা হয়তো দেখেছেন। ওকে, আমি যে কাজটা করব, এটাকে আমি আবার সেট করে দিব। ওকে, এটা সেট করে দিব। সেট করার পরে যে কাজটা করতে হবে, এই যে বিজি রিমুভার, ব্যাকগ্রাউন্ড রিমুভার যে ট্যাবটা আছে, ট্যাবটাতে ক্লিক করব। এখন আমার এই ইমেজে ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে শুরু করছে। তো আমরা একটু ওয়েট করি। ওকে, এখন এখানে আমার অনেক আনওয়ান্টেড জিনিস থেকে গেছে, আবার যেগুলো আমার দরকার সেগুলো আবার মুছে গেছে। আমি চাচ্ছি যে এই ফ্রেমের মধ্যে যতটুকু অংশ আছে সেই পুরো অংশটা এখানে থাকবে এবং বাকিটা চলে যাবে। তো আমি এটা কিভাবে করতে পারি, আমি আবার এই যে বিজি রিমুভার এখানে যাব, গিয়ে আমার তো এই জায়গাটা ফেরত নিয়ে আসতে হবে। তো আমি কি করব, রিস্টোর ক্লিক করব, করে আমি ব্রাশের সাইজটা আরো একটু বাড়িয়ে নেব, আর একটু বাড়িয়ে নিলাম। ওকে, আমার এটা রিস্টোর হয়ে গেছে। কিন্তু প্রবলেম হচ্ছে এটা রিস্টোর হলেও আমার এই জায়গাগুলো প্রয়োজন নাই, তাহলে আমি এটা ইরেজ করব, অর্থাৎ মুছে দিব। তো আমি এটাকে ইরেজ করব কিভাবে? ওকে, এখন দেখেন আমার এখানে কিন্তু একটু মোবাইলটার যে পার্টটা ছিল এটা একটু কেটে গেছে। তো নো ওয়ারিস, এটা কোনো চিন্তার কোনো ব্যাপার না, একটু কেটে গেলেও সমস্যা নাই। আমি যেহেতু আমার আগে একটা মোবাইলের ফ্রেম অলরেডি ওখানে আছে, এই জন্য এটা অল্প একটু কেটে গেলেও সমস্যা নাই।
ওকে, আমার যেটা আমি চাচ্ছিলাম যে আমার এই মোবাইল ফোনের ভিতরে যে পিকচারটা আছে এটা আমি প্রপারলি রাখতে এবং বাইরের অংশটুকু কেটে দিতে। ওকে, আমি এটা কেটে দিলাম, দিয়ে আমি এটাকে যা করলাম। তো এখন দেখেন এই জিনিসটা খুব প্রপারলি খুব সুন্দরভাবে থেকে গেছে। হ্যাঁ, আমার এটা ইরেজ করার পরও থেকে গেছে, তার কারণ আমার অলরেডি একটা ফোন কেসের পিকচার এখানে ছিল। ওকে, এখন আমরা যে কাজটা করব, এই যে পজিশন আছে পজিশনে যাব, পজিশন থেকে যে লেয়ার দেখতে পাচ্ছি এই লেয়ার থেকে আমরা এই যে পিছনে যে লেয়ারটা আছে ব্যাকগ্রাউন্ড, এটা আমরা ট্রান্সপারেন্সিটা আমরা 0 করে দিয়েছিলাম, এখন আমরা এটাকে 100 করে দিব। ওকে, 100 করার পরে আমরা যাব এডিটে। এডিট অপশন থেকে আমরা পিকচারটা ফার্স্টে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ফিল্টার করব। ফিল্টার থেকে আমরা যাব একেবারে নিচে যদি আসি black and white, okay, black and white করলাম। এরপরে আমি যাব হচ্ছে ব্লার, ব্লার অপশনটা থেকে অবশ্যই হোল ইমেজ, হ্যাঁ পুরো ইমেজটা আমি ব্লার করব, পুরো ইমেজটা ব্লার করব। আমি এখান থেকে এভাবে আপনি করতে পারেন, আবার এখানে আমি 30% করব, 30% ব্লার করলাম, করার পরে আমি এটাকে কেটে দিলাম। এখন দেখেন আমার মেইন উদ্দেশ্য কি ছিল, আমার মেইন উদ্দেশ্য ছিল আমি এই যে পোশাকটা দেখা যাচ্ছে আমার এই অবজেক্টটাই আমার এই পিকচারের মধ্যে মেইন, আমি এই জিনিসটা দেখাতে চাই মানুষকে। তো আমি যখন এটা করলাম, তো আমার এই ব্যাকগ্রাউন্ডটা যখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলো এবং আমি এটাকে একটু ব্লার করলাম, তখন আমি যে অবজেক্টিভটাকে মানুষকে দেখাতে চাই এটা খুব ফুললি ভিজিবল হয়েছে। তো আমি আরেকটা জিনিস করতে পারি, এটাকে সিলেক্ট করে দেখবেন যে এটা সিলেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন, ক্লিক করলেন, পজিশনে যাবেন, পজিশন থেকে এই যে দেখেন এখানে আমার তিনটা লেয়ার আছে, তো আমার এটা সিলেক্ট হয়েছে আমি বুঝতে পারছি। এখান থেকে আমি আবার এডিটে যাব, এডিট থেকে অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে গিয়ে আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে দেবো, সামান্য, বেশি না, 10 প্লাসটা আমি 5 করবো, আমি হাইলাইটসটাকে 10 করে দেবো। ওকে, তো I think is better. একটু ভেন্টেজটা অল্প একটু বাড়িয়ে দেবো, এখানে 15 রাখবো। ওকে, এটা আপনারা আপনাদের মতো করে করতে পারেন, এর কোনো নির্দিষ্ট কোনো ইয়া নাই, এটা আপনি নিজেদের মতো করেই করতে হবে। ওকে, তো দেখেন খুব সুন্দর মতো আমরা এরকম একটা পিকচার করে ফেললাম। তো এরপরে আরো অল্প কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে যেমন আমরা এই পিকচারটাতে যদি দেখি, এখানে কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করা হয়েছে, ওদের যে লোগোটা আছে, লোগোটা অ্যাড করা হয়েছে, প্লাস এখানে কিছু টেক্সট আসছে। তো ঠিক আছে, আমরা এরকম কিছু একটা করি। তো আমরা কি করব, আমাদের যে লোগোটা আছে, আমরা Prothom School এর ব্র্যান্ডিংয়ে যদি যাই তাহলে এখান থেকে লোগো পাবেন। এই লোগো কিভাবে আপলোড করতে হয় এই ভিডিও অলরেডি হয়তো আছে, যদি না থাকে কিভাবে লোগো অ্যাড করতে হয়, কিভাবে নিজেদের brand colour, brand logo, brand font কিভাবে আপলোড করতে হয়, এগুলো আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও আমি অবশ্যই দিব। তোকে আমি হচ্ছে এখান থেকে আমাদের কিন্তু দুইটা ইয়া আছে, একটা হচ্ছে ব্যাক উইথ ব্যাকগ্রাউন্ড। আমি ব্যাকগ্রাউন্ড সহ যেটা আছে এটা নিতে চাই না, এটা ভালো লাগে না আমার ইউজ করতে। আমি যেটা ব্যাকগ্রাউন্ড নাই অর্থাৎ পিএনজি সেটা ইউজ করতে চাই। তো এখানে একটা প্রবলেম আছে, প্রবলেমটা কি বলেন তো? প্রবলেমটা হচ্ছে আমি যখন এটা ইউজ করছি তখন আমার এখানে একটা ব্ল্যাক লেখা আছে, যে লার্ন ফার্স্ট অ্যান্ড আর্ন ফার্স্টের যে লেখাটা, এই লেখাটা কিন্তু ভিজিবল না, অর্থাৎ বোঝাই যাচ্ছে না। তো এখানে একটা ট্রিক্স আছে, এই যে ছোট ছোট ট্রিক্স, আমাদের ভিডিওগুলো কেন দেখবেন, এই ছোট ছোট ট্রিক্স শিখতে পারলে আপনি দিন শেষে উইন করতে পারবেন। ওকে, তো দেখেন এই লেখাটাকে আমি হোয়াইট করে দেবো কিভাবে, একটা ম্যাজিক দেখেন। আমি এটাকে ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করলাম, করে আমি এটা একইভাবে দেবো। একইভাবে এটার উপরে একটার উপরে একটা হয়েছে কিনা কিভাবে বুঝবো, এখান থেকে ট্রান্সপারেন্সি যাবেন, গিয়ে জিরো করে দিবেন। জিরো করে দিলে দেখবেন যে কিছুই বোঝা যাচ্ছে না। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এটা যতটা সম্ভব বড় যদি করতে পারেন তাহলে আপনি আরো ভিজিবল দেখতে পারবেন। এটা যদি আমি একটু ইয়া করে দেখাই, এটা যদি এরকম হতো, দেখেন এটা যদি একটু নড়ে বা সরে থাকতো তাহলে এমনিতে কিন্তু বুঝতে পারছি। হ্যাঁ, এবার এটা যদি এরকম থাকতো বা একটু নিচে থাকতো, তখন আমি যদি ট্রান্সপারেন্সিটা কমায় বাড়াই তখন এটা আরো এই যে দেখছেন বোঝা যায়। তো ট্রান্সপারেন্সিটা যখন আপনি কমা বাড়া করবেন তখন এটা ভালোভাবে ভিজিবল হবে, আপনি বুঝতে পারবেন। ওকে, এখন আমি এটাকে একটু কি করব, এখানে দুইটা আছে যেহেতু, সেহেতু আমি একটাকে ধরে শুধু learn first and earn first যেটা আছে ওইটা রাখবো। এখন এখানে আমার আরেকটা প্রবলেম হচ্ছে, প্রবলেমটা কি, আমি যদি এতটুকু রাখি তাহলে এই যে পিছনে একটু দেখা যায়, আপনার যদি জুম করেন তাহলে বুঝতে পারবেন এটা দেখা যায়। আবার যদি বেশি টানি তাহলে এই লার্ন ফার্স্ট আর্ন ফার্স্টের মাথাটা কেটে যাচ্ছে। তো এই যে আমি আসলে চাচ্ছিলাম যে এই যে দুইটা, এই ছোট্ট একটা গ্যাপ আছে, এই গ্যাপ পর্যন্ত রাখতে। তো এটা কিভাবে করবেন, কন্ট্রোল প্রেস করে এটাকে ধরবেন, তাহলে আপনি যতটুকু নামাতে চান ততটুকু নেমে যাবে। ওকে ওকে ফাইন। আমি এখন দেখেন এখানে কিন্তু দুইটা আছে, এটা আছে আর এটা আছে, এটা এটা দুইটা আছে। হ্যাঁ, এবার যেটা এখানে যেটা আছে এটা না, এইটা যেটা, এটা ধরে আমি Prothom School পর্যন্ত এটা উঠাই দিব। ওকে, এখন কিন্তু দুইটা হলো, হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ দুইটা হলো কিন্তু। ওকে, এখন এই যে লেখাটা আছে learn fast and earn fast, এটাকে আমরা সিলেক্ট করব, করে এডিট, এডিট থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে গিয়ে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেব, ব্রাইটনেসটা 40। এখান থেকে যেহেতু এটা ব্ল্যাক, আমি ব্ল্যাক চাই না, চাই না তার মানে -100, আর আমি চাই হোয়াইট করতে, তার মানে 100% হোয়াইট করতে চাই। তো এটা কিন্তু 100% হোয়াইট হয়ে গেছে। তো এটার আরও একটু যদি ভিজিবল করতে চাই তাহলে একটু হাইলাইট করতে পারি। হাইলাইটটা 100 করলাম, ব্রাইটনেসটা আর একটু, ওকে ব্রাইটনেসটাও 100 করে দিলাম। আচ্ছা, তাহলে এই চারটা ইয়া যদি টুল যদি আপনি ইয়া করেন তাহলে কিন্তু আপনি এটা সুন্দর ব্ল্যাক থেকে হোয়াইট হয়ে গেছে। এটা ম্যাজিক না? ওকে, তাহলে আমি লোগোটা দিয়ে দিলাম। আরও একটা কাজ করতে পারি, এখানে যেহেতু দুইটা হয়ে গেছে আমি এটাকে গ্রুপ করে দেবো। কিভাবে? প্রথমে একটাকে সিলেক্ট করবেন, তারপর শিফট চেপে আরেকটা ক্লিক করবেন, তাহলে দুইটা সিলেক্ট হবে, এখন গ্রুপ। ওকে, আমি যদি চাই এটা আমি এটা যাতে নড়ে সরে না যায় সেক্ষেত্রে আমি চাইলে লক করে দিতে পারবো। তো লক আমি অ্যাটলিস্ট এখন করতে চাচ্ছি না, এটা এভাবেই থাক, কারণ আমি ওইটাতে আমি আর কাজ করছি না। ওকে, এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার এখানে কিছু সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে আমি দিতে চাই। তো আমি এখান থেকে যদি এলিমেন্টস থেকে আমি লিখব যে হচ্ছে ফেসবুক আইকন যদি লিখি তাহলে দেখেন এই ধরনের আপনার যেটা খুশি। তো আমি চাচ্ছি যে এটা দিতে, এটা দিব, এটা দিব। আরেকটা চাই ইউটিউবের আইকন দিতে চাই। তো যেহেতু একটা রাউন্ড শেপের ফেসবুকের ইয়া নিয়েছিলাম, এটাও আমি রাউন্ড শেপ নেব। রাউন্ড শেপ, এটাও লাইক ছিল, তো এটাও আমরা লাইক নিলাম। দুইটা একই রাখার চেষ্টা করব। ক্যানভাসটা একটু বড় করে নিলাম, ফেসবুকটা নিচে দিলাম, ইউটিউবটাও করে দিলাম। ওকে, এখন আমরা এখানে একটা টেক্সট বক্স নিয়ে আসবো। এখান থেকে হেডিং এটা নিয়ে আসছি। এখান থেকে যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক আছে, আমি এটাকে হোয়াইট করে দিব, হোয়াইট করে দিব।
আমার ফেসবুকের যে ইয়েটা আছে সেটা আমি এখানে দিয়ে দেবো। সেমভাবে আমি এটাকে ডুপ্লিকেট করে নেব, ইউটিউবেরটা দিয়ে দেবো। এখন আমার এটা দেখেন মিডল অ্যালাইনমেন্ট আছে, যে মিডল অ্যালাইনমেন্ট, আমি এটাকে লেফট অ্যালাইনমেন্ট করে দিব। ওকে, লেফট অ্যালাইনমেন্ট করে দিয়ে এখন আমার এই জিনিসটাকে আমি চাই এটা গ্রুপ করতে, গ্রুপ করে দিলাম, দিয়ে এটাকে একটা সুইটেবল পজিশন বসাই দিব। ওকে, এখন আমরা চাইলে আরেকটু কাজ করতে পারি। এখান থেকে যে টেক্সট স্টাইলগুলো আছে, দেখেন এখানে খুব সুন্দর সুন্দর টেক্সট স্টাইল আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি সেই ধরনের যে কাজের জন্য যেটা আপনার ভালো লাগবে আপনি সেটা নিতে পারেন। তো আমি চাচ্ছি যে এরকম একটা টেক্সট স্টাইল নিতে, এটাকে ধরে যেহেতু আমি এই লেখাটা এই মোবাইলের মধ্যে বসাতে চাই, এই জন্য আমি এটা সমান করে দেব। এটা সমান করে দিয়ে দেখবো যে এটা ঠিক আছে কিনা। এই যে মোবাইলের যে পিছনেরটা নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই নিচের পোর্শনটা সমান করে আমি একটু উপরে উঠে দেবো। এখন এটা গ্রুপ আছে, মানে দুইটা আছে, এটাকে আমি আনগ্রুপ করব। ওকে, দেখেন আমরা যে ইয়াটা চাচ্ছিলাম সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, আমরা একটা সুন্দর একটা ডিজাইন করে ফেলছি। তো আমরা যদি এটাকে ডাউনলোড করি, আমি জেপিজিতে ডাউনলোড করতে চাই, এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা একটু দেখি কেমন হলো। তো আমরা কিন্তু এরকম একটা সুন্দর ডিজাইন করে ফেলছি। আমার মনে হয় আপনাদেরকে আমি সুন্দর করে জিনিসটা বোঝাতে পেরেছি।